আসসালামু আলাইকুম দর্শক, এই যে ওয়াল দেখতেছেন, এই যে ওয়ালটি দেখতেছেন ঠিক আড়াইশো বছর আগের ওয়াল। এটা হচ্ছে জমিদার বাড়ির ব্যারিকেড দিয়ে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে জমিদার বাড়ি আগে কিভাবে সংরক্ষণ করা হতো, এখন আমরা কিভাবে সংরক্ষণ করি আর আগে কিভাবে সংরক্ষণ করা হতো, আগের গাঁথনিগুলো কেমন ছিল, টোটাল বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবো। এই দেখেন দর্শক, কয় ফিট চওড়া, এক দুই তিন চার খেন ইট দিয়ে গাঁথনি, বিশাল মোটা গাঁথনি। এত বড় মোটা গাঁথনি কিন্তু এখন আমরা দিই না। দেখেন চতুর্পাশ দিয়ে এই যে সেই পুরাতন হল, সেই আড়াইশো তিনশো বছর আগের এই গাঁথনি, জমিদার বাড়ি, ব্যারিকেড বিশাল বড়। আপনাদেরকে একটু দেখাই, সাথে থাকবেন। বিশাল বড় গাঁথনি। এই এটা হচ্ছে পুরো বাড়ির বাউন্ডারি। জমিদার বাড়ির যে বাড়ির বাউন্ডারি দেখেন কত মোটা বাউন্ডারি, বিশাল বড় বাউন্ডারি ছিল। এ দেখেন আগের সেই দুইশো আড়াইশো বছর আগে কিভাবে ইট দিয়ে তারা বিল্ডিং করতেন, বাউন্ডারি করতেন, সেটা তুলে ধরছি। এই আছে জমিদার বাড়ির বাউন্ডারি, এর ভিতরে আছে তেনার বাড়ি ছিল, বিশাল বাড়ি। সে বাড়ি এখন নাই, অনেকে ভেঙে ছিঁড়ে নতুন করে বাড়ি ঘর করছে। তবে দেখাই এই যে ওনার পুকুর ছিল, বিশাল বড় পুকুর ছিল। ওই যে এই পুকুরে তিনি গোসল করতেন। ওই পাশে একটা সিঁড়ি দেখাচ্ছি, ওইটা সিঁড়ি, উনি ওইখানে সিঁড়িতে বসে থাকতেন, ওই গাছতলা। তার এই পাশে একটা সিঁড়ি ছিল, এই যে এই সিঁড়িটা হয়তো মনে হয় সংস্কার করা হয়েছে। এইখানে তিনি বসবাস করতেন, এখানে থাকতেন। এখানে তিনি সালিশ মাতুব্বারি যত বিচার আচার যা আছে এই দিকেই করতেন। এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি।